নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে এমন কিছু পদ্ধতি, এমন কিছু ট্রিক শেয়ার করব যেগুলি দ্বারা আপনারা কিছুক্ষণের মুহূর্তের মধ্যেই যত গভীর টেনশন বা দুশ্চিন্তা হোক না কেন সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। নাম্বার 1, ডিপ ব্রিদিং করা। অ্যাবডোমিনাল ব্রিদিং বা নাভি থেকে যদি আপনারা ব্রিদিং করেন, নাভি একটা বাচ্চা যদি ঘুমিয়ে থাকে দেখবেন তার পেটটা উপরে উঠছে নিচে নামছে, পেটটা উপরে উঠছে নিচে যাচ্ছে। তো এই যে ব্রিদিং কৌশল, এটাই মূলত মানুষের ব্রিদিং কৌশল হওয়া উচিত। এভাবে যদি মানুষ ব্রিদিং করে তাহলে কোনো মানুষেরই টেনশন বা দুশ্চিন্তা হওয়ার কথা নয়। তাহলে আপনারাও আজকে থেকে এটা প্রয়োগ করে দেখুন। যখনই আপনার মনে টেনশন আসছে, ভয় আসছে, দুশ্চিন্তা আসছে, একটু ভিতরের মধ্যে অস্বস্তি ফিল হচ্ছে, আপনারা অবশ্যই চোখটা বন্ধ করে অথবা চোখ খোলা রেখে বা যে কোনো অবস্থাতেই পেটে লম্বা করে শ্বাস নেওয়া, শ্বাস ছাড়া, ধীরে ধীরে যত সূক্ষ্ম লম্বা শ্বাস নেবেন এবং লম্বা ছাড়বেন তত দ্রুত আপনি কার্যকারিতা পাবেন। কয়েকবার করার পরেই আপনি বুঝতে পারবেন যে এটা ভীষণ এফেক্টিভ একটা পদ্ধতি। এরপর যে পদ্ধতিটির কথা আপনাদের বলবো সেটি হলো আকুপ্রেশার। আমাদের আয়ুর্বেদ অনুযায়ী মধ্যমাকে ধরা হয় যে মনের স্বাস্থ্যের সঙ্গে এই হাতটি যুক্ত। তো আপনারা এই হাতের একদম লাস্ট যে কটটা এখানে, লাস্ট এখানে আপনারা প্রেশার দেবেন। এখানে প্রেশার দিলেন, খানিকক্ষণ ধরে রাখলেন, ছেড়ে দিলেন, প্রেশার দিলেন, খানিকক্ষণ ধরে রাখলেন, ছেড়ে দিলেন। এভাবে অনুরূপভাবে এই হাতে, পায়ে উভয় জায়গা করতে পারেন। তারপর আমাদের যে অনামিকা আছে, এই আঙুলের যে মাঝখানের মাংসল পাটটা, এই মাংসল পাটে অনুরূপভাবে আকুপ্রেশার দিলেন, ছেড়ে দিলেন, অনুরূপভাবে বিপরীত হাতে। এছাড়াও আমাদের যে বৃদ্ধ আঙুল, এটাকে মস্তিষ্কর পয়েন্ট বলা হয় আয়ুর্বেদে। তো এখানে যে রিং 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 রয়েছে সেইখানে আপনারা চাপ দিলেন, ছেড়ে দিলেন, চাপ দিলেন, ছেড়ে দিলেন। এভাবে যদি আপনারা করতে থাকেন হাতে পায়ে আকুপ্রেশার, তাহলে কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারবেন যে আপনার যে দুশ্চিন্তা আসছিল বা টেনশন আসছিল সেটা থেকে আপনি ধীরে ধীরে অচিরেই বেরিয়ে আসতে পারছেন। এরপর আমাদের নাভি, একটু আগে বলছিলাম যে নাভির কথা, নাভি আমাদের আয়ুর্বেদ অনুযায়ী সবথেকে ইম্পর্টেন্ট পার্ট ধরা হয়। আমরা জন্ম সূত্রেই আমরা মায়ের সঙ্গে নাভিতেই যুক্ত থাকি। নাভি দ্বারা আমাদের খাদ্য সমগ্র শরীরে তখন যখন শরীর তৈরি হচ্ছে ছড়িয়ে পড়তো মায়ের থেকে খাবার। আয়ুর্বেদ অনুযায়ী নাভিকে ভীষণ গুরুত্ব দেওয়া হয়েছে। তো আমাদের নেভাল পয়েন্ট, যেটাকে আকুপ্রেশারের ভাষায় বলা হচ্ছে solar point, solar plex point. তো সে যদি আপনার হাতের মাঝখানে, নাভি যেরকম ওপরের অংশ এবং নিচের অংশের মাঝখানে, তেমনি হাতের ঠিক মাঝখানে আমরা যদি চাপি তাহলে আমরা আমাদের নাভির যে পয়েন্ট সোলার প্লেক্সে প্রেশার দিতে পারবো। এটা চাপ যখন আপনারা দেবেন কিছুক্ষণের মধ্যে আপনারা অনুভব করতে পারবেন যে আপনার দুশ্চিন্তা, গ্যাস থাকলে গ্যাস এগুলো বেরিয়ে যাচ্ছে, আপনার ইনডাইজেশন থাকলে সেটা থেকে আপনি মুক্তি পেয়ে আপনার যে কারণেই টেনশন হচ্ছিল না কেন সেটা আস্তে আস্তে ধীরে ধীরে কমতে থাকবে। এরপর আপনাদের আমি যেটা বলবো সেটা হচ্ছে হাতের এই যে আঙুলগুলো, সেটাকে যদি আপনারা এরকম করে মুড়ে দেন, এরকম করে মুড়ে দেন, তাহলে কিন্তু আপনারা কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারবেন যে আপনার হাতে, এভাবে অনুরূপভাবে পায়েও, হাতে বা শরীরে যে স্ট্রেসগুলো ছিল আপনার অজান্তে, আপনি যেটা বুঝতেও পারছেন না যে আপনার বডিতে, আপনার মাসেলগুলোতে স্ট্রেস রয়েছে, সেগুলি রিল্যাক্স হয়ে আপনি এখান থেকে মুক্তি পেতে পারেন। এরপর আপনাদের যে বিষয়টি আমি বলবো সেটা হচ্ছে নিজে নিজে অটো সাজেশন দেওয়া, স্বগতোক্তি, নিজে নিজে আমি সমস্ত দুশ্চিন্তা থেকে বেরিয়ে যাচ্ছি, আমি কোনো কিছুতে ভয় পাচ্ছি না, আমার কোনো রকম দুশ্চিন্তা কখনো গ্রাস করতে পারবে না। বরং ইতিবাচকভাবে দিলেই বরং ভালো হয় যে আমি সবসময় শান্ত, নীরব, সাহসী, এরকম করে আপনি নিজেকে অটো সাজেশন দেবেন। এবং অটো সাজেশন দেওয়ার সময় মনে মনে অটো সাজেশন দেবেন। দেওয়ার সময় আপনি কিন্তু লম্বা করে যে পেট ফুলিয়ে শ্বাস নেওয়া, শ্বাস ছাড়া, ওটা করতে থাকবেন। নাভি মূলে আপনার মনকে স্থাপন করবেন, নাহলে নাসা অগ্রে মনকে স্থাপন করে। নাসা অগ্র মানে নাকের এই পোর্শন নয়, নাক যেখান থেকে তৈরি হয়েছে, অর্থাৎ আমাদের চোখের ভিতর দিকটায় আমরা তৃতীয় নেত্র যেখানে বলছি সেখানটা, হ্যাঁ, সেখান থেকে যদি আপনারা মনকে স্থাপন করেন তাহলে আমাদের যে ইরা পিঙ্গলা সুষুম্না রয়েছে সেই তিনটে মিলন স্থানকে বলা হচ্ছে এই স্থানটি। ফলে আপনারা খুব দ্রুত একটা পজিটিভ ভাইব্রেশন আপনার শরীরের মধ্যে বুঝতে পারবেন। এরপর আপনাদের একটা পদ্ধতি বলবো, অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই পদ্ধতিটাও, সেটা হচ্ছে ট্রাটাক। আপনারা দেখেছেন যে যত সাহসী প্রাণী আছে তাদের চোখ বড় বড়, হ্যাঁ, বাঘের যত সাহস চোখে আমরা ছেলেবেলা থেকেই শুনেছি। সুতরাং আপনি যদি এক নিরিখে তাকিয়ে থাকতে পারেন, হ্যাঁ, ওই একটু আগে বলছিলাম যেটা, যে আপনার তৃতীয় নেত্রকে ফোকাস করে, আমাদের নাসা অগ্রকে ফোকাস করে, তাহলে কিছুক্ষণের মধ্যে আপনি বুঝতে পারবেন যে আপনার দুশ্চিন্তা আপনাকে ছেড়ে পালিয়েছে, বুঝতে পেরেছে বাবা এর কাছে আর থাকা যাবে না, এ বেটা ঠিকঠাক পদ্ধতিগুলো জেনে গেছে। এরপর আপনাদের যেটা বলবো, দুটো প্রাণায়ামের কথা বলবো, সেটা হচ্ছে অনুলোম বিলোম প্রাণায়াম বা নারীশুদ্ধি প্রাণায়াম। নারীশুদ্ধি প্রাণায়ামের দ্বারা, অনুলোম বিলোম প্রাণায়ামের দ্বারা আমাদের যে 72,000 নাড়ি আছে সেগুলো সব শুদ্ধ হয়ে যায়। ফলে আমাদের যে নার্ভের সমস্যা, আমাদের মস্তিষ্কগত সমস্যা, হ্যাঁ, আমাদের শরীরে কোথাও যদি কোনো ব্লকেজ থাকে, শরীরে যদি কোনো রকম অস্বস্তি থাকে, নার্ভগত সমস্যা থাকে, শিরাগত সমস্যা থাকে, সেগুলো কিন্তু অচিরেই দূর হয়ে যাবে এবং আপনি এর জন্য যে যদি দুশ্চিন্তা ভুগে থাকেন বা অন্যান্য কোনো রোগে ভুগে থাকেন, তাহলে আপনি কিন্তু অচিরেই মুক্তি পেয়ে যাবেন। এরপর অত্যন্ত ভালো একটি ভাইব্রেশনযুক্ত ক্রিয়া হচ্ছে ভ্রামরী। বলা হচ্ছে ভ্রামরী ক্রিয়ায় আমরা যে ধরনের শব্দ করছি, এই শব্দটিকে মূলত বলা হচ্ছে যে ব্রহ্মাণ্ডের যে জাগতিক যে সাউন্ড, সেই সাউন্ডের সমপর্যায়ভুক্ত। সুতরাং বুঝতে পারছেন যে কতটা গুরুত্বপূর্ণ এই বিষয়টি। এরপর কিছু হার্বসের কথা বলবো, কিছু ঔষধি গাছের কথা বলবো, যেগুলি না বললেই নয়, কারণ আমরা সমস্ত কিছু খেয়েই মূলত আমাদের ঔষধ কনসেপশন এসে গেছে খাওয়া, খেলেই মনে হচ্ছে সমস্ত কিছু মানে সমাধান, কিন্তু না, আয়ুর্বেদ সে কথায় বলে না। কিন্তু আয়ুর্বেদ বলে লঙ্ঘনাম পরম ঔষধম, অর্থাৎ না খেয়েও কিন্তু সব থেকে বেশি রোগ সারা যেতে পারে। তো যাই হোক, যেটা বলছিলাম যে ভেষজের কথাগুলো, এর মধ্যে নাম্বার 1 ভেষজ যেটা সে হচ্ছে থানকুনি। সমগ্র ভারতবর্ষে কিন্তু থানকুনিকেই ব্রাহ্মী বলে জানে। কেবলমাত্র ওয়েস্ট বেঙ্গল এবং মালাবার এই অঞ্চলে আমরা এটাকে মুন্ডকপর্ণী বলে জানি। তাহলে যেটা বলছিলাম যে থানকুনি এবং ব্রাহ্মী, আমরা ওয়েস্ট বেঙ্গলের মানুষ যেটাকে ব্রাহ্মী বলে জানি, সেটাও কিন্তু থানকুনি আর ব্রাহ্মী একদম সমকার্যকারিতা সম্পন্ন। সুতরাং থানকুনি, ব্রাহ্মী, শুশুনি শাক। তো এই শুশুনি শাক কিন্তু এসেছে সুষুম্না থেকে, যেটা আমি প্রথমে বলতে চাচ্ছিলাম। তো এই সুষুম্না তন্ত্রের কার্যকারিতা ভীষণভাবে এফেক্টিভ একটা হার্বস হচ্ছে, ঔষধি হচ্ছে শুশুনি শাক। এটা খেলে কিন্তু ঘুম যাদের না হয় তারা ভীষণ ভীষণ উপকারিতা পাবেন। আমার একটা সময় যখন ঘুমের সমস্যা হয়েছিল তখন আমি এটা খেয়ে দেখেছি যে ভীষণ এটা ঘুম হয়। এর সঙ্গে সঙ্গে রয়েছে শঙ্খপুষ্পী, আয়ুর্বেদে যাকে শঙ্খপুষ্পী বলা হয়, যা আমরা বলতে পারি অপরাজিতা বা অনেকে নীলকণ্ঠ বা সাদা কণ্ঠ বলে থাকে। এই গাছগুলি পেস্ট করে চা আকারে, জুস আকারে যেভাবে আপনি খেতে পারেন আপনি খান, তো এটা থেকে আপনারা উপকার পাবেন। সেই সঙ্গে রয়েছে চাল কুমড়ো, কুষ্মাণ্ড, চাল কুমড়োর জুস, চাল কুমড়োর মোরব্বা, চাল কুমড়োর তরকারি, চাল কুমড়ো ভাজা, বিশেষ করে চাল কুমড়োর বীজ, পাকা চাল কুমড়োর বীজ যদি থেতো করে মধু দিয়ে খাওয়া যায় তাহলে আয়ুর্বেদিক এরকম জিকির করা হয়েছে যে 3 দিনের মধ্যে যে কোনো রকমের টেনশান, দুশ্চিন্তা, হ্যাঁ, এগুলি থেকে মুক্তি পাওয়া যায়। এর সঙ্গে সঙ্গে রয়েছে দাড়িম্ব, বেদানা, আনার, যদি আমরা এটাকেও ঠিক মতো টাইম মানে ভালোভাবে খেতে পারি তাহলে এটা আমাদের খুব সুন্দরভাবে এই ডিপ্রেশন, টেনশন, দুশ্চিন্তা, অ্যালজাইমার, ইনসমনিয়া, অনিদ্রা এগুলো থেকে মুক্তি দিতে পারে। কুলেখাড়া শাক এক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো কাজ করে। সেই সঙ্গে সঙ্গে একটু দাম হবে বলে আমি প্রথমে বলতে চাইছিলাম না, স্যাফরন বা জাফরন, 1 গ্রাম জাফরন তার 10 ভাগের 1 ভাগ যদি আপনার 1 কাপ জলের ফুটন্ত জলের মধ্যে ফেলে দেন এবং সেটা পানের উপযোগী হলে সেটাকে যদি পান করেন, দেখবে কয়েকদিনের মধ্যে খুব ভালো আপনারা কাজ পাচ্ছেন। তবে সবথেকে এফেক্টিভ যেটা সেটা হচ্ছে থানকুনি এবং ব্রাহ্মী, এছাড়া শুশুনি শাক। এরপর আপনাদের আমি যেটা বলবো বন্ধু, সেটা হচ্ছে অভ্যঙ্গ। অভ্যঙ্গম অর্থাৎ আমাদের শরীরে তেল মাসাজ, সারা শরীরে তেল মালিশ করা। তো আমরা ছেলেবেলা থেকে দেখেছি আগেকার বিভিন্ন সাধুরা তেল মালিশ করতো। তো গ্রামের দিকে যেহেতু আমি বড় হয়েছি, তো তখন ওই সমস্ত সাধুরা যদি কখনো আমাদের বাড়িতে যখন মহোৎসব হতো, অনুষ্ঠানে আসতো সবাই, হ্যাঁ, মন্দিরের আশেপাশে দেখতাম তাদেরকে, তারা দেখতাম যে গায়ে তেল মালিশ করতো খুব করে, কানে তেল মালিশ করতো, নাকে তেল মালিশ করতো, নাকে তেল নিত। এগুলো তখন বুঝতাম না, কিন্তু আয়ুর্বেদে যখন পড়তে গেছে তখন দেখছি এগুলো হচ্ছে আয়ুর্বেদের নাম্বার ওয়ান ট্রিটমেন্টের মধ্যে আসছে। এগুলোই মূলত আয়ুর্বেদের ট্রিটমেন্ট, ওষুধের থেকেও বেশি এফেক্টিভ এই ট্রিটমেন্টগুলো। তো প্রতিদিন আপনারা গায়ে যদি তেল মালিশ করেন পাততলায়, এই তেল মালিশ করা প্রসঙ্গে আয়ুর্বেদে একটা ছোট্ট শ্লোক বলা হয়েছে। কি বলা হয়েছে? শিরো শ্রবণ পাদেশু, শিরো শ্রবণ পাদেশু, অর্থাৎ মাথার তালু, কান এবং পায়ের তালুতে যদি মালিশ করা যায়, সব থেকে আগেই তিনটে স্থানকে আয়ুর্বেদে গুরুত্ব দেওয়া হয়েছে। তো তাহলে কিন্তু আমরা অনেক অনেক জরা, ব্যাধি, শ্রম এগুলো থেকে মুক্তি পাবো বলে আয়ুর্বেদে বলা হচ্ছে। যে জরা আসবে না, চির যৌবন তো লাভ করা যায় না, মোটামুটি যৌবন অনেক দিন বজিয়ে থাকবে, ব্যাধি আসবে না, অকাল মৃত্যু আসবে না। হ্যাঁ, তো এই তেল মালিশ করার ক্ষেত্রে যে তেলগুলি সব থেকে ভালো কাজ দেয় সেগুলো যেমন হচ্ছে আপনি ধরুন ব্রাহ্মীর তেল, অশ্বগন্ধাদি তেল, হিমসাগর তেল, হিব্রিল অয়েল, মাথায় হিব্রিল অয়েল মাসাজ করা যেতে পারে, হিব্রিল অয়েল, স্ট্রেস রিলিফ, হিমালয় কোম্পানির স্ট্রেস রিলিফ, হ্যাঁ, মহানারায়ণ তেল, এই তেলগুলি যদি আমরা মালিশ করতে পারি তাহলে খুব দ্রুত আমরা কিন্তু এই দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে পারি। যদি কোনো তেল না হয়, আমরা একদম সাধারণ গ্রামের মানুষ, কোনো কিছু পাচ্ছি না, অনেকের আর্থিক কন্ডিশনও ভালো থাকে না, বৃহত্তর অংশের মানুষের আমাদের গরিব দেশ, সেক্ষেত্রে আপনারা যারা অনেক দ্রুত মন হয়ে উঠেছে, যাদের শরীর রাগ বেশি হচ্ছে, গায়ে জ্বালা জ্বালা, তারা নারকেলের তেল মাখবেন। এটা পিত্ত বেড়ে গিয়ে হয়েছে বলে আয়ুর্বেদে মনে করা হয়, অথবা তিলের তেলও মাখতে পারেন। যাদের কফ বেড়ে গিয়ে যারা একদম পুরো হাবাগোবা টাইপের হয়ে গেছে, কিছু করতে ভালো লাগছে না, তারা মূলত সর্ষের তেলই মাখবেন। কফ প্রধান যাদের প্রবলেম তাদের সর্ষের তেল মালিশ করার কথা বলা হয়েছে। পিত্ত যাদের তাদের নারকেলের তেলের কথা বলা হয়েছে বা ঘির কথা বলা হয়েছে, ঘি খাওয়া, ঘি মালিশ করা। তার সঙ্গে যাদের বায়ু প্রকৃতির কথা বলা হয়েছে তাদের বলা হয়েছে তিলের তেল সর্বোৎকৃষ্ট। তো আমরা অভ্যঙ্গম দেখলাম। এরপর আমরা যেটার কথা বলবো সেটা হচ্ছে শিরোধারা, অর্থাৎ মাথার ওপরে তেলের ধারা দেওয়া। যেমন আপনি সর্ষের তেল ঢালতে পারেন, তিলের তেল, একটু আগে যে যার যে প্রকৃতি, আয়ুর্বেদের তিন রকম মূল প্রকৃতি, তার সঙ্গে আরও চার রকম দ্বন্দ্বজ এবং সান্নিপাতিক মিলিয়ে সাত রকম বডি প্রকৃতির কথা বলা হয়েছে। বায়ু, পিত্ত, কফ, বায়ু পিত্ত প্রকৃতির, পিত্ত কফ প্রকৃতির, বায়ু কফ প্রকৃতির এবং ত্রিদোষ, এই সাত রকমের কথা বলা হয়েছে। তো যার যেরকম প্রকৃতি সে সেই ধরনের তেল দিয়ে শিরোধারা করতে পারেন। শিরোধারা আয়ুর্বেদের দুশ্চিন্তা রোগের সব থেকে সর্বোৎকৃষ্ট মানা হয়েছে। তো শিরোধারা যদি আপনারা করতে পারেন, কোনো আমরা ছেলেবেলায় গ্রামের দিকে দেখতাম জ্বর হলে মাথার তেলের জলের ধারা দিত এখানটায়, তো ঠিক এই অনুরূপভাবে আপনারা তেল নিয়ে এখানে কাউকে ধারা দিতে বলবেন, অথবা একটা মাটির পাত্রে সেই তেলগুলো ঢেলে দিয়ে সে আপনারা যদি এরপরে ভিডিও চান আমি বলে দেবো কীভাবে করবেন। তো তার নিচে সেই একটা ছিদ্র করে তার থেকে একটা কোনো ন্যাকড়া টাইপের কিছু একটা দই টাইপের ঝুলিয়ে দেবেন, তা ওটাকে একটা কোনো বাঁশ জাতীয় কিছু মানে অ্যাঙ্গেল টাইপের কিছু বানিয়ে তার উপরে ওটাকে রেখে দিলেন, ওখান থেকে আপনার কপালে পরে তেল পড়তে লাগলো। এভাবে আপনারা করতে পারেন। তেলটা কলার পাতা দিয়ে বা কোনো প্লাস্টিক দিয়ে গড়িয়ে আবার ড্রামে গিয়ে পড়লো, পরের দিন ওটাকে আবার ইউজ করলেন। তো শিরোধারা এক্ষেত্রে সর্বোৎকৃষ্ট ট্রিটমেন্ট বলে আয়ুর্বেদে মনে করা হয়েছে। এগুলি বাইরে করতে গেলে 2000 2500 টাকা নেয়। এগুলি আপনাদেরকে আমি যেভাবে বলছি সেভাবে আপনারা যদি করেন, যে তেলগুলোর কথা বলেছিলাম ওগুলো যদি করেন সব থেকে ভালো হয়। তো তাহলে আপনারা কিছু দিনের মধ্যেই বুঝতে পারবেন যে এই মানে প্রায় অসম্ভব, এখান থেকে মুক্তি পাওয়া প্রায় অসম্ভব, যে এই রোগ থেকে আপনারা অচিরেই মুক্তি পাচ্ছেন। এরপর আয়ুর্বেদে বলা হয়েছে যে নস্যের কথা, অর্থাৎ নাকে তেল প্রয়োগের কথা। এক্ষেত্রে আমি বলবো সবথেকে ভালো এবং সেফ তেল হচ্ছে অনু তেল, অনুতৈলম। হ্যাঁ, যে কোনো ভালো আয়ুর্বেদিক কোম্পানির, হিমালয় বলো, বৈদ্যনাথ বলো, দুধ পাপেশ্বর বলো, কেরালা বলো, এরা সবাই বানিয়ে থাকে এই তেল, পতঞ্জলিও বানিয়ে থাকে। তো এই তেল দুই ফোঁটা দুই ফোঁটা এভাবে শুয়ে পড়ে একটু বালিশ দিয়ে ঘাড়টাকে একটু উঁচু করে নিয়ে, মাথাটাকে নিচু করে নিয়ে দুই ফোঁটা দুই ফোঁটা করে আপনারা দেবেন। যদি এরপরে বিস্তৃত ভিডিও চান আমাকে বলবেন, আমি আপনাদেরকে পুরো প্রসেস বলে দেবো। তো এই অনুতেল যদি প্রয়োগ করা যায় তাহলে খুব দ্রুত এখান থেকে মুক্তি পাওয়া যেতে পারে। যদি মনে করেন যে অনুতেল এভাবে নেওয়া যাচ্ছে না, অনেকের নাকে ইনফেকশান থাকে, ঘা থাকে, তারা কী করবেন, এই কেনো আঙুলে একটু তেল ভরিয়ে নিয়ে এরকম করে লাগাবেন। তো অনুতেল নিতে পারেন। যাদের নাকে ঘা আছে একটু জ্বলতে পারে, তারা বাদাম তেল লাগাতে পারেন, তিলের তেল লাগাতে পারেন। এছাড়াও ডাক্তারের সঙ্গে পরামর্শ করে অনেক রকমের আয়ুর্বেদের তেল দেওয়ার কথা বলা হয়েছে। বিভিন্ন রকমের যে হার্বসগুলো বলছিলাম তাদের বিশুদ্ধ যদি রস হয় সেগুলো দেওয়া যেতে পারে। তো নস্য চিকিৎসাও এক্ষেত্রে ভীষণভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এরপরে রয়েছে কিছু প্রিপেয়ার্ড ওষুধ, যেগুলো আপনাদের যাদের একটু বাড়াবাড়ি হয়ে গেছে, দুশ্চিন্তাটা অনেক দিন হয়ে গেছে, টেনশনটা অনেক দিন হয়ে গেছে, এটা এখন আর স্বাভাবিক পর্যায়ে নেই, একটু মনোদৈহিক রোগের পর্যায়ে পৌঁছে গেছে, সাইকোসোমাটিক ডিজিজের দিকে চলে গেছে, তারা এই প্রিপেয়ার ওষুধগুলো নেবেন। তার মধ্যে অন্যতম সেফ ওষুধগুলো আমি বলে দিচ্ছি, আপনারা ডাক্তারের সঙ্গে কনসাল্ট করে এই ওষুধগুলি নিতে পারেন। যেমন ব্রাহ্মী দিয়ে বানানো হয় যে একটা অন্যতম ওষুধ, খুব খুব ভালো ওষুধ, সে হচ্ছে সরস্বতারিষ্ট, নাম্বার ওয়ান মেডিসিন। দুশ্চিন্তা, অনিদ্রা, হ্যাঁ, ঘাবড়ে যাওয়া, ভয়, এগুলির জন্যে, হ্যাঁ, হার্টের সমস্যা এক্ষেত্রে এটা অনেক ভালো করে। যাদের গলার ভয়েস খারাপ হয়ে গেছে, সুন্দর সুমিষ্ট ভয়েস আসছে না, তাদের জন্যও কিন্তু সরস্বতারিষ্ট খুব উপকারে আসে। তাহলে সরস্বতারিষ্ট, ব্রাহ্মী বটি, অশ্বগন্ধারিষ্ট, এছাড়া রয়েছে মানস মিত্র বটি, খুব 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 উপকারী একটা ওষুধ। ভৈষজ্য রত্নাবলীতে এই ওষুধটার কথা বলা হয়েছে। সমস্ত কোম্পানি, প্রায় বিখ্যাত বিখ্যাত কোম্পানিরা বানিয়ে থাকে মানস মিত্র বটি, মানস মিত্র বটি, মহাকল্যাণ ঘৃত, ব্রাহ্মী ঘি, হ্যাঁ, তো এগুলি যদি আপনারা এই সমস্ত ওষুধগুলো নেন। এছাড়া রয়েছে স্মৃতিসাগর রস, খুব খুব উপকারী একটি ওষুধ স্মৃতিসাগর রস। স্মৃতিশক্তি যাদের ভুলে যাচ্ছে, খুব দ্রুত মনে রাখতে পারছে না, তাদের স্মৃতিসাগর রসটা খুব ভালো কাজ দেয়। এছাড়া রয়েছে মেধাসাগর রস, এটা দুধ পাপেশ্বর কোম্পানি বানিয়ে থাকে মেধাসাগর রস। তো এই ওষুধগুলো যদি আপনারা বানানো ওষুধগুলো যদি আপনারা গ্রহণ করেন, আর যদি না পারেন তাহলে আমি যে আগে যে ভেষজগুলো বলেছি সেগুলোকে থানকুনিকে বেটে খেলেন, তরকারি করে খেলেন, ফুটিয়ে চায়ের মতো করে খেলেন, যেভাবে আপনি খাচ্ছেন দেখবেন ভীষণ ভীষণ উপকার কিছুদিনের মধ্যে আপনারা এর থেকে পাবেন। একদম 100% আমি গ্যারান্টি দিচ্ছি। এই প্রসেসগুলো করলে 10,000% গ্যারান্টি সে এই রোগ থেকে বা এই দুশ্চিন্তা থেকে যাদের মাঝে মাঝে বিরক্ত করছে সে অচিরেই বেরিয়ে আসবে। এছাড়াও কয়েকটি আরও সুন্দর আধুনিক গবেষণায় বলা হচ্ছে, যেমন জিরো ভোল্ট থেরাপি। আমাদের বডিতে অ্যাকচুয়ালি একটা চুম্বকীয় ভাইব্রেশনযুক্ত একটা ইলেকট্রিক বডি। আমরা দেখেছি যখন আমরা এই যে এমআরআই করি, ম্যাগনেটিক রেজোনেন্স, তাহলে আমাদের বডিতে ম্যাগনেটিক রেজোনেন্সের ব্যাপারটা রয়েছে। পৃথিবী একটি বিরাট বড় চুম্বক ক্ষেত্র, তাহলে পৃথিবীর মধ্যে হাঁটলে সেটা আমরা গ্রহণ করতে পারছি নিজের মধ্যে। পৃথিবী একটি বিরাট বড় ইলেকট্রিক সার্কিট, যার জন্য আমাদের যে কারেন্টের তার, সেই তারের যে একটা আর্থিং আমরা আর্থের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়, তার জন্য তো আর্থিং। তো আমরা যদি মাটির ওপর দিয়ে হাঁটি তাহলে আমাদের শরীর ভোল্টেজ জিরো পর্যায়ে চলে আসবে। এটাকে জিরো ভোল্ট থেরাপি বলা হচ্ছে আধুনিক চিকিৎসা বিজ্ঞানের ভাষায়। এই জিরো ভোল্ট থেরাপিতে যদি আপনি নিজেকে রেখে দেন প্রত্যেকদিন 1 ঘন্টা করে কমসে কম, তাহলে দেখবেন খুব দ্রুত আপনি দুশ্চিন্তা মুক্ত হচ্ছেন। এই দুশ্চিন্তা শুধুমাত্র কেবলমাত্র মাথার রোগ নয়, মনের রোগ নয়, এটা হার্টেরও রোগ বটে এবং ইনডাইজেশনের রোগও বটে। সুতরাং ইনডাইজেশনের দিকেও আপনাদের ধ্যান দিতে হবে, পেটের রোগের দিকেও ধ্যান দিতে হবে, পেটকে নিয়মিত পরিষ্কার করতে হবে। হ্যাঁ, প্রকৃতির মাঝে সকাল বিকাল যদি হাঁটতে পারেন খুবই ভালো হয়, সুন্দর ফ্রেশ আবহাওয়ায়। যারা অনেক পরিশ্রান্ত হয়ে পড়েন তো তারা একটু প্রকৃতির মধ্যে গিয়ে বসে থাকেন যদি হাঁটতে না পারেন। তারপরে আপনাদের বলবো যে একটু ভালো সঙ্গীত শোনা, ভারতবর্ষের ক্লাসিক্যাল যে সঙ্গীতগুলো সেই সঙ্গীতগুলো শোনা, যন্ত্র সঙ্গীত শোনা। তারপরে এই যে ভাইব্রেশন বললাম, বিভিন্ন রকমের ইনস্ট্রুমেন্টাল ভাইব্রেশন, এগুলো চালিয়ে নিতে পারেন। ঘরে অনেক সময় যে ঠুং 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 করে আওয়াজ হয়, ওটাকে কী বলে আমি জানি না, ওটা ঘরে যদি রেখে দেন। অনেক জায়গায় ডঙ্কা বাজানো হয়, কাশি বাজানো হয়, এই ভাইব্রেশনগুলো যদি নিতে পারেন তো তাহলে কিন্তু খুব দ্রুত খুব দ্রুত আপনারা মুক্তি পেতে পারেন। তো আরেকবার যদি সামারাইজ করে আমি আপনাদেরকে বলি যে আপনারা এই যে প্রসেসগুলো বললাম তার 90% প্রসেস আপনারা যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় বসে করতে পারেন। ডিপ ব্রিদিং যে কোনো জায়গায় করতে পারবেন, আকুপ্রেশার যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় বসে করতে পারবেন, ট্রাটাক যে কোনো জায়গায় সুন্দর একটা পাখির দিকে তাকিয়ে থাকলেন, একটা পাতার দিকে তাকিয়ে থাকলেন, একটা গাছের দিকে তাকিয়ে থাকলেন, কোনো স্থাপত্যের দিকে তাকিয়ে থাকলেন, সেটাও অনুরূপ ট্রাটাকের মতনই কাজ দেবে। তারপরে অনুলোম বিলোম আপনি কোনো একটা নির্ঝুম জায়গায় বসে একটু করে নিলেন। যে হার্বসগুলো বলেছিলাম, থানকুনি, ব্রাহ্মী, শুশুনি, স্যাফরন, চাল কুমড়ো ইত্যাদি, শঙ্খপুষ্পী, সেগুলো আপনার বাড়িতে বসেই যে কোনো মুহূর্তে খাবারের সঙ্গে, ভাতের সঙ্গে, তরকারির সঙ্গে খেতে পারবেন।
প্রতিদিন স্নানের সময়, ঘুমোতে যাওয়ার সময় আপনারা তেল মাসাজ করতে পারেন, অভ্যঙ্গম করতে পারেন, শিরোধারা আপনারা স্নানের সময় করতে পারেন। নস্য যে কোনো সময় আপনারা, যে কোনো সময় করা উচিত না, স্নানের আগে যদি করতে পারেন, দিনে 14 বার পর্যন্ত, 14 টাইমস নস্য করার কথা আয়ুর্বেদে বলা হয়েছে। এটাকে বলা হয় প্রতি মাসা নস্য। এটা ঘরে বসেই করা যায়, এই জন্য ডাক্তারের কোনো প্রয়োজন হয় না। তো আপনারা এটা করতে পারেন। এর জন্যে আপনাদের কোনো মানুষের হেল্প নেওয়া লাগবে না, কোনো ডাক্তারের হেল্প নেওয়া লাগবে না, কারোর হেল্প নেওয়া লাগবে না। এগুলি করে দেখুন। সেই সঙ্গে আয়ুর্বেদিক ওষুধগুলো আপনারা একটু ডাক্তারের সঙ্গে কনসাল্ট করে নিয়ে নিলেন যাদের একটু সমস্যা বেশি। তারপরে জিরো ভোল্ট থেরাপি, ভ্রমণ, সঙ্গীত, এগুলো প্রত্যেকটা জিনিস আপনারা করতে পারেন। তারপরে ডেল কার্নেগির দুশ্চিন্তামুক্ত নতুন জীবন বলে একটি বই আছে, এই বইটি ভীষণ উপকারী এক্ষেত্রে। এই বইটা যদি আপনারা পড়েন তাহলে আমি আপনাদেরকে 100% আশা দিচ্ছি যে আপনি জীবনে কখনো দুশ্চিন্তার সম্মুখীন আর হবেন না, বরং আপনি অনেক মানুষকে টেনে নিয়ে আসতে পারবেন দুশ্চিন্তা থেকে। আলোকের এই ঝর্ণাধারায় সবাইকেই আপনারা ভরিয়ে দিতে পারবেন, এই আশা রেখে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আরেকবার। নেক্সট আরও আরও ভিডিও এর উপরে আমি নিয়ে আসবো। যদি আপনারা আমার এই কাজ, আমার এই অভিজ্ঞতা আপনাদের ভালো লাগে তাহলে জানাবেন, তাহলে বিস্তারিতের উপরে আলোচনা আমি দেব। এবং যাদের সমস্যা অনেক বেশি, যারা একদম পুরো সাইকোসোমাটিক ডিজিজের একদম চরমতম জায়গায় চলে গেছেন, তারা কীভাবে এখান থেকে বেরোতে পারবেন সেগুলো আমি বলবো। 100% বেরিয়ে আসতে পারবেন এই বলে আপনাদের আশা দিয়ে thank you, ধন্যবাদ, নমস্কার।